বিশ্বের সব জায়গায় সফল বাজবল, তৃতীয় টেস্টের আগে রোহিতদের সতর্কবার্তা ব্রডের। বিশাখাপট্টনমে দ্বিতীয় টেস্ট জিতলেও উচ্ছ্বাসিত হওয়ার কিছু নেই ভারতীয় শিবিরের। রাজকোটে প্রত্যাঘাত করতে পারেন বেন স্টোকসেরা, এমনই মনে করছেন ইংল্যান্ডের প্রাক্তন জোরে বোলার স্টুয়ার্ট ব্রড। তার দাবি, ইংল্যান্ডের বাজবল ক্রিকেটে সব দেশই প্রমাণিত সফল। রোহিত শর্মাদের কিছুটা সতর্ক করে দিয়েছেন ব্রড। হায়দ্রাবাদে ধাক্কা খেতে হয়েছিল রোহিত শর্মাদের। প্রথম টেস্ট জিতে 1-0 ব্যবধানে এগিয়ে গিয়েছিল ইংল্যান্ড। রাজকোটেও তেমন কিছু হলে অবাক হবেন না ব্রড। দুই দলের লড়াইয়ে খুশি তিনি। প্রাক্তন ক্রিকেটার বলেছেন, এমন লড়াই আমি ভালোবাসি। সিরিজ এখন 1-1। বাজবল বিশ্বের সব জায়গায় সফল হতে পারে, এটা এখন প্রমাণিত। আমার মতে হায়দ্রাবাদে ইংল্যান্ডের পারফরমেন্স সাম্প্রতিক সবথেকে চিত্তাকর্ষক। আমরা পাকিস্তানের মাটিতে 3-0 ব্যবধানে জিতেছি, নিউজিল্যান্ডে গিয়ে ভালো খেলেছি। বাজবল এমন একটা মানসিকতা যেটা আমাদের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ব্রড মনে করেন, ইংল্যান্ডের টেস্ট দলের কোচ ব্র্যান্ডন ম্যাকালাম আগ্রাসী ক্রিকেট দর্শন বিশ্বের সব ধরনের উইকেটে কার্যকর, প্রতিপক্ষ দলকে চাপে রাখা যায়। বাজবল টেস্ট ক্রিকেটের আকর্ষণ ফিরিয়ে এনেছে বলে মনে করেন তিনি। উল্লেখ্য, ভারত ইংল্যান্ড তৃতীয় টেস্টে রাজকোটে শুরু হবে 15ই ফেব্রুয়ারি থেকে। আপনার কি মনে হয় স্টুয়ার্ট ব্রডের এই বক্তব্য যে ইংল্যান্ডের বাজবল সব জায়গাতেই সফল, আপনি এটিকে কতটা সমর্থন করেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।